New sponsor by Lords Furniture. Kotwali থানায় বাজেয়াপ্ত সমস্ত নিষিদ্ধ বাজি নষ্ট করা হলো জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর চরে। সিআইডির বম্ব ডিস্পোজাল স্কোয়াডের উপস্থিতিতে জনবসতি শূন্য নদীর চর এলাকায় কয়েক কুইন্টাল শব্দবাজির বিস্ফোরণ ঘটালো পুলিশ। বাজির শব্দে কেঁপে উঠল কয়েক কিলোমিটার এলাকা। সাবধানতা মেনে রাখা হয়েছিল অ্যাম্বুলেন্স। উপস্থিত ছিলেন দমকল কর্মীরা। রবিবার দুপুর কার্যত শুনশানই ছিল জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের 10 নম্বর স্পার করলা মোহনা সংলগ্ন অঞ্চল। জনবসতি শূন্য এই এলাকায় এক পাশ দিয়ে বয়ে গিয়েছে করলা, আরেক পাশে তিস্তা নদী। মাঝে মধ্যে জাল বা ছিপ হাতে দেখা যায় দু চারজন মৎস্য শিকারীকে। তবে এদিনের নিস্তব্ধতা যেন ভেস্তে দিল দমকল, অ্যাম্বুলেন্স আর পুলিশের গাড়ির শব্দ। কি হচ্ছে দেখতে কৌতূহলী মানুষও ভিড় করলেন এলাকায়। কিন্তু পুলিশ এবং সিআইডির বম্ব ডিস্পোজাল স্কোয়াডের সদস্যরা নেমে নির্দিষ্ট একটা জায়গায় হলুদ রিবন দিয়ে ঘিরে দেওয়ার কাছাকাছি যাওয়ার সাহস দেখালেন না কেউই। তারপর যা ঘটল তাতে কানে তালা পড়ে গেল অনেকেরই। রাশি রাশি বাজেয়াপ্ত বাজি চর এলাকায় রেখে অগ্নিসংযোগ ঘটালেন বম্ব ডিস্পোজাল স্কোয়াডের সদস্যরা।
আপনারা ওদিকে চলে যান তো, হুট করে আসে, আমরা ভাগবো না আপনারা ভাগবেন? পুলিশেগুলো দিয়েছে ওই।
বিরক্ত মানে?
আইসে দেখলাম যে বোম ফাটতেছে, আওয়াজ হচ্ছে। প্রথমে ভাবছিলাম যে বিস্ফোরণ হচ্ছে, এরকম একটা আওয়াজ।
পরে কি দেখলেন?
এসে দেখি ইসে আছে, ফায়ার ব্রিগেড আসছে, সিআইডি আসছে, পুলিশ আসছে। প্রথমে এসে ভাবছিলাম যে কিছু একটা হচ্ছে বোধহয় এখানে, বিস্ফোরণ বা কিছু। আগে তো যেরকম আমাদের সিকিমের বন্যা যেরকম বোম বাস্ট হইতো এদিক দিয়ে।
আজকে কি দেখলেন?
আজকে এসে দেখলাম ওই যে বোম বা এসে পুলিশ এসে ফায়ার ব্রিগেড বোম নিয়ে আসছে, এখানে বাস্ট করতেছে।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।